সুযোগ করে দিয়েছেন। এজন্য মহান প্রভুর দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম জুমার দিনের ফজিলত, জুমার দিনের করণীয় ও বর্জনীয়। আমরা আজকেও ইনশাআল্লাহ চেষ্টা করব এই বিষয়ের উপরে কিছু কথা বলার। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমরা গত জুমায় একটা কথা বলেছিলাম যে আল্লাহ তাআলা আমাদের আব্বা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করার জন্য মাটিকে জমা করলেন, এই জমা করার কারণে এই দিনটাকে জুমা নাম দিয়েছেন। এই বিষয়ের উপরে একটি কথা আপনাদের সাথে একটু শেয়ার করে। আব্বাজান বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলা যে চারজন বিশিষ্ট ফেরেশতা আছে, কতজন? চারজন। হযরতে জিবরাইল, হযরতে ইসরাফিল, হযরতে মিকাইল, হযরতে আজরাইল। ওনাদের সবাইকে মাটি আনার জন্য বলছেন। এটা আমরা সবাই জানি কি? ওই জানার মধ্যেই আমাদের শেষ। যদি জানতি তাহলে আমাদের মধ্যে আদৌ আসলে সে ভয় আছে কিনা একটু খেয়াল করেন। মাটি সকলে আনতে গেলেন, বাকি তিনজন ফেরেশতাও মাটি আনতে গেলেন, কিন্তু মাটির মায়া পড়ে, মাটির কান্না দেখে মাটি কি করতে পারে নাই? আনতে পারে নাই। মাটি এনেছেন কে? হযরতে আজরাইল। এই যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি আনলেন, এটা দেখিয়া আল্লাহ তাআলা হযরত আজরাইলকে ওই আব্বাজান বাবা আদম আলাইহিস সালামের জামানায় হযরত হাবিলের প্রথম মৃত্যু থেকে শুরু করে আজ পর্যন্ত না কিয়ামত পর্যন্ত যত মৃত্যু হবে সকল মৃত্যুর দায়িত্ব ওনাকে দিয়েছেন।
এরকম আমরা একদিন মনে হয় মরবো না, মরবো নাকি? যদি মরার চিন্তা থেকে থাকে, আমার আপনার নবী প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মৃত্যুটা হলো একটা উপহার। সুবহানাল্লাহ। মুমিনের মৃত্যু কি? উপহার। আর বেঈমানের মৃত্যু হলো জাহান্নাম। এটা বলার কারণ হলো, আপনারা গত কয়েকদিন হয়তো খেয়াল করতেছেন, তাদের আকীদাগত কি ভুল আছে, আপাতত এই কথাটা না বলে দুইটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েলের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তারা বলতেছে যে আয়াতুল্লাহ আল খামেনি কোথায় আছে, আমরা যে কোনো মুহূর্তে চাইলে ওনাকে কি করতে পারি, হত্যা করতে পারি। আমরা জানি উনি কোথায় আছেন এবং ওনাকে হত্যা করা আমাদের জন্য খুব আহামরি কিছু না, খুব সহজে আমরা ওনাকে হত্যা করতে পারবো। দেখেন, মুসলমানেরদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে চোদ্দশো উনপঞ্চাশ বছর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিলেন যে তোমাদের মৃত্যুটা তোমাদেরকে শুধু খালি জান্নাতের যাওয়ার যে বাকি পথটা থাকে সেটা হলো মৃত্যু, সেটা হলো শুধুমাত্র কি মৃত্যু। তুহফাতুল মুমিনুল মাউত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন সার্বক্ষণিক অপেক্ষা থাকে তার কখন মৃত্যু হবে। মুমিন মৃত্যু নিয়েই তো দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আপনার জন্ম যতটুকু সত্য, আমি আর আপনি মরে যাব সেটা তার চাইতে হলো চরম সত্য।
তার চাইতে চরম কি সত্য। এ আয়াতুল্লাহ খামেনি এখন পর্যন্ত একবারের জন্য বলে নাই যে আমি মৃত্যুর জন্য প্রস্তুত নাই, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু দুজনে বলতেছে আমরা আপনাকে শনাক্ত করে রেখেছি, যে কোনো মুহূর্তে আমরা আপনাকে হত্যা করতে পারি। এই কথা দ্বারা আমি আপনাদেরকে বোঝাতে চাইতেছি, মুসলমান সার্বক্ষণিক মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। মুসলমান শুধুমাত্র মৃত্যু হলে জান্নাতে যাইতে পারবে, মৃত্যু ছাড়া মুসলমান জান্নাতে যাইতে পারবে না। আকীদা কত বেশ কম আছে সেটা ভিন্ন কথা। দেখেন বেঈমানের ভয় কোথায়, আমি এটা বোঝানোর জন্য বলতেছি। এই ইসরায়েল আজ থেকে আরো ছয় মাস আগে যখন গাজাতে হাসপাতালগুলোকে ধ্বংস করে দিছে, এই ভিডিও সারা পৃথিবীর সমস্ত মানুষ দেখেছে। ওই গাজার হাসপাতালগুলা ধ্বংস করে দেওয়ার পরে এমনভাবে ধ্বংস করেছে, পাখি যেমন করে উড়াল দেয় এরকম করে লাশগুলা উড়াইতেছে, তুলা ছাড়িয়ে দিলে বাতাসের মধ্যে যেমনি করে উড়ায়, গাজার মুসলমানগুলা এইভাবে লাশগুলা উড়াই উড়াই আসিল। ওরে মুসলমান, এখান থেকে আমাদের শিক্ষা করা দরকার, শিক্ষা গ্রহণ করা উচিত। আজকে ইসরায়েলের বাচ্চারা গতকালকে প্রেস ব্রিফিং করতেছে, সাংবাদিকের সামনে আসে কান্নাকাটি করতেছে, বলতেছে কোন মানবিক মানুষ এভাবে কাউকে হত্যা করতে পারে না। আরে বোকা, এই যে ছয় মাস আগে যে গাজার মুসলমানগুলাকে হাসপাতালগুলাকে যখন ধ্বংস করেছ, তখন তোমাদের এই বিবেক বোধ কোথায় ছিল? তখন এই বিবেক বোধ কোথায় ছিল? আজকে তো মাত্র তোমাদের একটা হাসপাতাল মাত্র ধ্বংস করেছে, তার মাঝে তোমরা বলতেছো কোন মানবিক মানুষ হাসপাতাল ধ্বংস করতে পারে না, কিন্তু তোমরা যে আমার গাজার ফিলিস্তিনের সমস্ত হাসপাতালগুলা ধ্বংস করে দিয়েছ, লাশগুলা কি পরিমাণ লাশ তোমরা এই ফিলিস্তিনের জমিনে ফালাইছো তার কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। আল্লাহর দরা বড় দরা, আল্লাহ ছাড় দেয় কি দেন না, ছেড়ে দেন না। হয়তো এই যুদ্ধ মুসলমানদের জয় হবে না, তবে আজ হোক আর কাল হোক ইনশাআল্লাহ, যেহেতু হাদিস শরীফে আসছে ইসরায়েল ধ্বংস হবে, ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আব্বাজান বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার জন্য যখন মাটিকে জমা করেছেন, এই জমাকৃত মাটিকে উদ্ধারণ করিয়া সম্মান করিয়া এই দিনটাকে সম্মানিত করার জন্য আমার আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনটাকে জুমার দিন হিসেবে নির্ধারিত করেছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, খায়রু ইয়াউমা তালাআত আলাইহি শামসু ইয়াউমিল জুমআ। আসমান এবং জমিনে, আসমানের মধ্যে যে সূর্য উঠে, জমিনের মধ্যে আলোকিত করার জন্য যে চন্দ্র উঠে, এই দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। সূর্য ওঠার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত যে কত দিন আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো কোন দিন? জুমার দিন। আজকে সেই দিন। আমরা এই জুমার দিনের কি গুরুত্ব, আমরা তো জুমার দিনের গুরুত্ব বুঝি না, যার কারণে আমরা সবার শেষে আসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফীহি খুলিকা আদম, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের আব্বা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুমার দিনে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কোন দিনে সৃষ্টি করছি? এই জুমার দিনে আমি তোমাদের আব্বা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছি। তোমরা বুঝো এই দিনের কত সম্মান, এই দিনের কি পরিমাণ সম্মান, এটা বোঝার জন্য তোমাদের আব্বার সৃষ্টির দিকে তাকাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফীহি উদখিলাল জান্নাহ। ও সৃষ্টি জগৎ, তোমরা শোনো, আমি এই দিনে তোমাদের আব্বা হযরত আদমকে আমি এই দিনে জান্নাত থেকে বের করে দিয়েছি। আমি এই দিনে তোমাদের আব্বা হযরত আদমকে জান্নাত দিয়েছি, আবার এই দিনে তোমাদের আব্বা হযরত আদমকে আমি জান্নাত থেকে বের করে দিয়েছি। ওফি উখরিজা মিনহা ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ। তোমাদের আব্বার হযরত আদমের আমি এই দিনে দোয়া কবুল করে তাকে আবার জান্নাতে দিয়েছি। এই হাদিসের দ্বারা কয়েকটি কথা স্পষ্ট যে আমাদের আব্বার সৃষ্টির দিন ছিল জুমার দিন। আমাদের আব্বার জন্য যে মাটি জমাকৃত করা হয়েছে সেই দিনও ছিল জুমার দিন। আমাদের আব্বাকে আল্লাহ তাআলা যেদিন জান্নাতে দিয়েছে সেদিনও ছিল জুমার দিন। আল্লাহ তাআলা যেদিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছে সেই দিনও ছিল জুমার দিন, এবং কিয়ামত যেদিন সংগঠিত হবে সেই দিন হবে কোন দিন? জুমার দিন।
ধরেন এই মুহূর্তে যদি কিয়ামত সংঘটিত হয়, যারা মসজিদের বাহিরে আছে তারা কি জুমার দিনের যে গুরুত্ব আমল এ কাতারে পড়বে? পড়বে না। সম্মানিত হাজরিন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, যে ব্যক্তি জুমার দিন আযান দেওয়ার পূর্বে আযান ওয়াক্ত শুরু হওয়ার পূর্বে মসজিদে প্রবেশ করবে এবং জুমার নামাজ শেষ করে মসজিদ থেকে বাইর হবে, গত জুমার পর থেকে এই জুমার আগ মুহূর্ত পর্যন্ত তার যত গুনাহ হয়েছে, কবিরা গুনাহ ব্যতীত, কি গুনাহ ব্যতীত? কবিরা গুনাহ ব্যতীত যত গুনাহ হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দা বান্দির সমস্ত গুনাহ, পুরা সপ্তাহের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। পুরা সপ্তাহের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা কি করে দিবেন? মাফ করে দিবেন। আরেকটি হাদিস এসেছে, শুধু এক সপ্তাহ না, আল্লাহ তাআলা এই জুমার দিনের সম্মানার্থে, আল্লাহ তাআলা এই জুমার দিনের সম্মান করিয়া আরো তিন দিন বাড়াইয়া দশ দিনের যত গুনাহ হয়েছে তার এই জুমার দিনের উসিলা, জুমার দিনের সম্মানার্থে আল্লাহ তাআলা তার এই দশ দিনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কত দিনের? দশ দিনের। এখন এই গুনাহগুলা মাফ নিতে হলে আমাদেরকে আসতে হবে সবার শেষে। কখন আসতে হবে? আগে আগে আসতে হবে। আসবো তো ইনশাআল্লাহ। যদি নিয়তের নামে যদি নিয়ত করে যদি আমরা মসজিদে প্রবেশ করতে পারি, তাহলে অবশ্যই আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বর্ণনা করেছেন, আমরা অবশ্যই এই সওয়াবের কি হব? ভাগীদার হব ইনশাআল্লাহ। জুমার দিনের কিছু করণীয় আছে। জুমার দিনের কিছু কি আছে? করণীয় আছে। জুমার দিনের কিছু করণীয়ের মধ্যে অন্যতম একটা জিনিস হলো, আমাদের শরীরে বিভিন্ন লোম আছে না, বিভিন্ন জায়গায় এই লোমগুলা পরিষ্কার করা, লোমগুলা কি করা? মোষ যদি বড় হয়ে যায়, মোষ কি করা? খাটো করা। আমরা যদি এখন মোষ কামালাই আর কি, আমরা যদি এখন কি করি, মোষ কামাই। আবার কেউ কেউ আছে মোষ রাখি দেয়, দাঁড়ি কামায়। আমার আপনার নবী প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ তাআলা যখন পুরুষকে মনে করে যার মুখে দাড়ির প্রয়োজন আছে, তাকে সুন্দর করে সাজানোর প্রয়োজন আছে বিধায় আমার আল্লাহ তার মাথায় চুল দিয়েছে। তাকে সাজানোর প্রয়োজন আছে বিধায় আমার আল্লাহ এখানে চোখের উপরে এখানে চুল দিয়েছে, এখানে বুড়ি দিয়েছে, এখানে নাক দিছে, এখানে ঠোঁট দিছে, এখানে মুখ দিছে। যখন বান্দার প্রয়োজন আছে মনে করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দাঁড়িয়ে দিছে। কাকে দাঁড়িয়ে দিছে? বান্দাকে দাঁড়িয়ে দিছে, আর বান্দিকে দাঁড়িয়ে দেয় নাই। বান্দাকে দাঁড়িয়ে দিছে আল্লাহ তাআলা সম্মানিত করার জন্য, আর আমরা দাঁড়িয়ে কামাই ফেলি অসম্মানিত হওয়ার জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান, তোমরা মুখকে ছোট করো, দাড়িকে লম্বা করো। মুখকে ছোট করো, দাড়িকে লম্বা করো। আর আমরা মোষ বড় করতেছি, দাড়িকে কি করতেছি? কামা লাগতেছি। দাড়িকে কি করতেছি? কামা লাগতেছি। এটার বিষয় একটা কথা বলে দিই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছে, যে ব্যক্তি দাড়ি রাখলো তার এই জায়গাটা নিরাপদ হয়ে গেল। তার এই জায়গাটা কি হয়ে গেছে? নিরাপদ হয়ে গেছে। আর W H O World Health Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতেছে, যে পুরুষ দাড়ি রাখলো, যে পুরুষ দাড়ি রাখলো তার টনসিলাইটিস হওয়ার সম্ভাবনা একেবারেই কম। টনসিলাইটিস রোগী আক্রান্ত হওয়ার সবচেয়ে সম্ভাবনা কম হলো যে ব্যক্তি কি রাখলো? দাড়ি রাখলো। এটা আমার গবেষণা না, এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য। কিন্তু আমরা কি করি না? দাড়ি রাখি না।
যে ব্যক্তি বালেগ হওয়ার পরে দাঁড়িয়ে রাখলো না, ধরেন আপনি অচেনায় একটা জায়গায় মৃত্যুবরণ করলেন, কোন ঠিকানা আপনার জানা হলো না, চিন্তা করেন তো আপনার লাশকে কি করার চিন্তা করবে তারা। যদি ওই সমাজের মধ্যে খ্রিস্টান থাকে, যদি ওই সমাজের মধ্যে ইহুদি থাকে, যদি ওই সমাজের মধ্যে মুসলমান থাকে, এখন তিন ধর্মের লোক তো টেনশনে পড়ে যাব যে আপনি কোন ধর্মের অনুসারী। এই কথাটা আমি বলতেছি না, বিজ্ঞান বলতেছে, বিদায় বলতেছি। ও মুসলমান, এজন্যই আমরা জানি না, যারা আপনারা উনিশশো একাত্তর সাল দেখছেন, শুনতাম আপনাদের মুখে একাত্তর সালে নাকি অনেকের লুঙ্গি বা সতর খুলি পর্যন্ত দেখছে সে হিন্দু কিনা মুসলমান। শুনছি আপনাদের মুরব্বীদের মুখে শুনছি আর কি। এরকম জাহিলিয়া যুগ তো আমরা কি করে আসছি, অতিক্রম করে আসছি। আল্লাহ তাআলা যে বালেক পুরুষগুলাকে আল্লাহ তাআলা দাঁড়িয়ে দিয়েছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাঁড়ির সম্মানার্থে দাঁড়িয়ে রাখার তৌফিক দান করে সকলে বলুন আমিন। সম্মানিত মুসলিম কেরাম, জুমার দিনের সর্বপ্রথম কাজ হলো মোষকে ছোট করা, অবাক অপ্রয়োজনীয় যে লোমগুলো আছে এগুলা কি করা, পরিষ্কার করা। জুমার দিনের সম্মানার্থে কোন ব্যক্তি যদি তার হাতের এবং নখের পায়ের নখগুলোর যদি পরিষ্কার করে, এই দিনকে কি করিয়া সম্মান করিয়া, এই দিনকে কি করিয়া সম্মান করিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, এ ব্যক্তি গত জুমার পর থেকে এই জুমার আগ মুহূর্ত পর্যন্ত যত গুনাহ করেছে, কবিরা গুনাহ ব্যতীত তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যদি কোন রকমের অসুস্থ না থাকে, জুমার দিনের সম্মানার্থে সে যেন গোসল করে নেয়, সে যেন কি করে নেয়, গোসল করে নেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জুমার দিনের সম্মানার্থে তোমার ঘরের মধ্যে সবচাইতে উত্তম যে পোশাক আছে, উত্তম যে কি আছে, পোশাক আছে, ওই পোশাকটা তুমি জুমার দিন জুমার নামাজ পড়ার জন্য তুমি পরিধান করো। কোন পোশাক? উত্তম পোশাক।
আমরা কি এগুলা করি? ভাই করি না। আমরা আমাদের আত্মীয় স্বজন বাড়িতে যাওয়ার সময় খুব পোশাক পরিচ্ছেদ সাজগোজ করি, যারা ক্রিম শেভ হওয়া দরকার ক্রিম শেভও করি, কিন্তু জুমার দিনের সম্মানার্থে আমরা স্পেশাল কোন পাক পবিত্রতা অর্জন করি না। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিনের এই সম্মানার্থে আল্লাহ তাআলা আমাদেরকে পাক পবিত্র হয়ে জুমার দিন অনেক আগে আগে মসজিদে আসার তৌফিক দান করে সকল আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, জুমার দিনে সর্বপ্রথম মসজিদে আসলে যদি পারেন দুই রাকাত নামাজ পড়ে নেবেন। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়ে নেবেন। ইস্তেগফার দুরূদ শরীফ পড়ে জুমার আজানের পর্যন্ত অপেক্ষা করবেন। জুমার নামাজের আজানের পর পরে তারপরে বাকি যে নামাজগুলো আছে এগুলো আস্তে আস্তে পড়বেন যা পারেন। কিন্তু আমরা এখন আসি কোন সময়? সবার শেষে। এজন্যই গত জুমায় বলে দিছি, এই জুমা আরেকটা কথা বলে দিই। এই মুহূর্তে মুসল্লিদের পাশাপাশি কি পরিমাণ ফেরেশতা আছে আমরা কি দেখতেছি? শুধু একটা নমুনা বলি, বাইতুল মুকাদ্দাসে আল্লাহ তাআলা কি পরিমাণ ফেরেশতা সৃষ্টি করছেন শুনলে আশ্চর্য হয়ে যাবেন। বাইতুল মুকাদ্দাসে যে ফেরেশতা একবার দুই রাকাত নামাজ পড়ছে, আর কিয়ামত পর্যন্ত সে আর সুযোগ পাবে না আবার দুই রাকাত নামাজ পড়া। কি পরিমাণ ফেরেশতা আল্লাহ তাআলা এই জমিনের জন্য সৃষ্টি করছেন বুঝতে পারলেন? আমি আপনি যে নামাজ আসতেছে, আমি আর আপনি হয়তো মনে করতেছে শুধু আমি আর আপনি আসতেছে, এই দরজার মধ্যে ফেরেশতারা আমাদের যে হিসাবগুলো লিখতেছেন, কথাগুলো লিখতেছেন, আমরা কি করতেছে এগুলো লিখতেছে, কে কতটা কত মিনিট কত সেকেন্ডে মসজিদে প্রবেশ করেছে এটা লিখে রাখতেছে। আলোচনার পর পরে খুতবা উঠার আগে আগে আল্লাহর ওই ফেরেশতারা খুতবা শোনা ওয়াজিব, এটা আমরা মানুষ না বুঝলেও আল্লাহর ফেরেশতারা কি করে, ওনারা পর্যন্ত এই খুতবার সম্মানার্থে মসজিদে বসে যায়। এ মুরব্বী, খুতবার সম্মানার্থে মসজিদে ফেরেশতারা কি করে? বসে যায়। অতএব আমরা খুতবা শোনার সময় কোন রকমের লড়াচড়া, কোন রকমের কথাবার্তা বলবো না। আল্লাহ তাআলা আমাদেরকে খুতবা শুরু হওয়ার আগে আগে জুমার দিন মসজিদে প্রবেশ করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।